সকালে জলখাবার হোক বা রাত্রের ডিনার, রোজ আমাদের একটাই চিন্তা, আজকে সবজিতে কি বানাবো। তো বাড়িতে যদি কিছু বরবটি থাকে আর থাকে কয়েকটা আলু, তাহলে আলু বরবটির এই তরকারিটা কিন্তু তোমরা সহজেই বানিয়ে নিতে পারো। এটা খেতেও যেমন সুস্বাদু হয় আর বানাতেও খুব অল্প সময় লাগে। তো দেখো আমি কিভাবে রেসিপিটা বানিয়ে নিলাম। এখানে কড়াইতে আমি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখানে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে রেখে আলুগুলোকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে কেটে রাখা বরবটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আবারও ফ্লেমটাকে একটু মিডিয়াম হাইতে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে আলু আর বরবটি একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু আর বরবটিটা আগে ভেজে নিলে এটা খেতে খুবই ভালো হয়। এখন এগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর একটা পাত্রে আমি এগুলো তুলে রেখে দেব। শুধু রাত্রের ডিনার বা জলখাবারেই না, বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য কিন্তু এই রেসিপিটা খুব ভালো। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে তোমরা বাচ্চাদের যদি এটা স্কুলে টিফিনে দিয়ে দাও, ওরা কিন্তু অনায়াসে এটা খেয়ে নেবে। আর তার সাথে সবজিটাও থাকছে, এটা ওদের জন্য একটা খুব হেলদি অপশন হবে। তো দেখো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেওয়ার পর ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আবারও 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ফুটে যাওয়ার পর আমি এখানে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি ঝালটা এক্ষেত্রে কম বেশি করতে চাও, সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ সময় ধরে লালচে করে ভেজে নিচ্ছি। এখানে আমি ফ্লেমটা কিন্তু হাইতে রেখেছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা আর পেঁয়াজ খুব ভালোভাবে একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি, যেহেতু এখানে মশলাটা শুকিয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দেব গ্রেট করে রাখা টমেটো।
টমেটোটা গ্রেট করে দিলে এটা মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায় আর দেখতেও ভালো লাগে। খুব সুন্দর একটা রং এসেছে। টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মশলাটা কষিয়ে নেব। 4 মিনিট হয়ে গেলেই ঢাকনাটা খুলে মশলাটা খুব ভালোভাবে একবার নেড়েচেড়ে নেব। এখন আমি ভেজে রাখা আলু আর বরবটিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে আলু আর বরবটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে এখানে আমি লো টু মিডিয়ামে রেখেছি। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আমি 6 থেকে 7 মিনিট এভাবে কষতে দেবো। 7 মিনিট পর ঢাকনা খুলে সব কিছু একবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে দেখো মশলাটা বেশ শুকনো হয়ে গেছে আর কষানোটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এই সময় আমি হাফ কাপ থেকে খুব বেশি হলে 1 কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি আর মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে এই সময় আমি হাইতে দিয়ে বেশ কিছুক্ষণ জলটাকে ফুটিয়ে নেব। আর জলটা ফুটে উঠলেই আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলু আর বরবটিটা পরে অ্যাড করেছি তাই সেই হিসাবে আমি নুনটা এখানে অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবে রেখে দেব। 4 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। জলটা এখানে টেনে গেছে আর একবার চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বরবটিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা আর বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা। সব কিছু একবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। বরবটি আলুর তরকারি একেবারে রেডি হয়ে গেছে। তো এখন আমি এটা গরম গরম রুটির সাথে সার্ভ করে দেব। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।